আমরা দেশ খারাপ মানুষ বেশি না, খারাপ মানুষ কম, ভালা মানুষ বেশি। কিন্তু খারাপ তীরে দেখা যায় কিরে, কারণ এইটান্ডি যখন খারাপই করে বালা মানুষটি দুম ধরে বইয়া থাকে, ঠিক কিনা কর? যদি একটারে দুইটা চিহন জিংলা দিয়া ফটফাত ফটফাত করে কটা খিচ্ছা লবণ যেত, বাহি দিয়ে এমনি সুযোগ হয়ে গেল গো, ঠিক নি রে? সুতরাং আমরা তারা বালা মানুষ যারা, এবারে হজ করে আইসে, এবারে মাতে না, এবারে মসজিদের ইমাম সাহেব এবারে দুম ধইরা থাকে, এবারে ফিস সাহেব মুরিদ নিচুরটা থেকে সেই চিন্তা থাকে, তো সমাজ ভালো হইব কেমনে? সকলে বালা আপনার কইব এই আশায় দোহান বাহি গেতে আছে, আপনি উচিত কথাটা কইলে তো বউ হয়ে বালা না, ঠিক নিও? তো এই ছেলেটা কি করছে, বেয়াদবি করতেছে কেন সে? খুব খেয়াল, এক কথা যেন দুইবার বলা না লাগে। আপনারা পোস্টারে অনেক কিছু লেখছেন, আসল কথাটাই লেখছেন না। আমার আলোচনা যে বাদ আছে এটা লেখা দেওয়া না। তাহলে এখন তো সকলে মনে করছে হুজুরি কেন তো তাড়াতাড়ি শুরু করে লাগবো। এখন আমি শুরু করছি দেখি হাতারা কোনো মতে খাইয়া দৌড়তে আছে, অনেকে হাত মুছতে মুছতে আইতে আছে, তারা মনে করছে খাইয়া দাইয়া ধীরে ধীরে আইব। এটা আপনারা লেখছেন না দেখিয়া তারা দেরি করে আইতে আছে, আপনার আর কোনো দোষ নাই। যারা দেরি করে আইতেছেন তারা ফাতলা ফাতলা কাইতে আইয়া পড়েন তাড়াতাড়ি। আপনারা দাঁড়ায় রয়েছেন কোন আশায়? এই লোকটিরে বসাও, এই বসেন, সামনে দিয়ে গিয়ে বসেন। দেহায় মাহফিল আইছে, এই সরে সরে দিকে এসে বসো। এবারে বাঙ্গাত লইয়া বইয়া রইছে, এটা বালাত লইয়া খেলি রইছে, তাড়াতাড়ি বসো। এই যে এদিক দিয়ে সরেন, একজন লোকও দাঁড়াই থাকা যাবে না। তারা মনে করছে গলাত কিতা লাগাইছে দেখে তারা খেলুই থাকতে পারবে না। দাদা যারা রাস্তাঘাটে আছেন জলদি করে চলে আসেন, মায়েরা বোনেরা কইয়া টইয়া তারা তাড়াতাড়ি ফাটাই দেন। আপনাদের জন্য ওয়াজ আটকাই রয়েছে, আমরা শুরু করে লাইতে আছি ইনশাআল্লাহ। শুরু করে লাইতে সবাই পড়েন আলহামদুলিল্লাহ জোরে। আমি যেই কথাটা বলতেছিলাম কথা মনে আছে তো নাকি? আমরা দেশে কি খারাপ মানুষ বেশি না ভালো মানুষ বেশি? ভালো মানুষ বেশি। কিন্তু খারাপ একটা থাকলে তে জ্বালাই আংরা করে লাই, তারে ডাক দেউন না নাই, ঠিক কিনা কর? খারাপকে বাড়তে দেওয়া যাবে না, এটা জাকাত শেষ। ভাই আমি কিন্তু বিরক্ত হচ্ছি আপনার প্রতি, আপনারা আবার তিনবার ডাক দেওয়া লাগছে, কথা ছিল একবার। আপনি এটা দেখান কি হচ্ছেন, বেড়াগিরি করেন, মোবাইল কি কেউ লোকে নাই নাকি? মোবাইল ওলা হইছে, এবার সবার মোবাইল বন্ধ।
মনোযোগের সাথে খেয়াল করে আমার দিকে তাকাই থাকেন, মাছের মতো ওনাকে ওইদিকে গিয়ে আমার দিকে ঘুরে বইতে বইতে কর, এইদিকে এই আরাম করে বসে। সবাই খেয়াল করে শুনেন। হ্যাঁ, এই জায়গাটা তো, হ্যাঁ, তাহলে আপনি আমিও মজা পায়, এত সুন্দর মানুষ মাশাআল্লাহ, আল্লাহ দীর্ঘ হায়াত দোক মাশাআল্লাহ। কোন জায়গায় কোনটা কোয়া লাগে আপনারা পারেন, সারে গেছে কো। তো আমরা আবার পড়েন, আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করলাম কার, করব কার, করে যাব কার, লস না লাভ, কম না বেশি, প্রমাণ আছে নাকি নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। ও দুনিয়ার মানুষ, নিয়ামত পেয়ে যদি শুকরিয়া আদায় করবে, যেই নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করবে, শুকরিয়া আদায়ের কারণে ওই নিয়ামত আমার আল্লাহ আরো বহুত গুণে বাড়িয়ে দেবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যা বলেন তা করেন নাকি করেন না? কম কম না বেশি বেশি? প্রমাণ আছে নাকি নাই? কোরআনুল কারীমে তিরিশ পারায় সূরা বুরুজের শেষ অংশে আল্লাহ কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, ফাআলুল লিমা ইউরিদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তার যা মন চায় ওই কাজটাকে আমার আল্লাহ বেশি বেশি করে দেন। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ দুনিয়ার মানুষের মতো না। দুনিয়ার মানুষ বলে একটা, করে আর একটা, ঠিক কিনা? ও মুসলমান, দুনিয়ার মানুষ বলে একটা, করে আর একটা। নদী পার হওয়ার আগে একরকম, নদী পার হয়ে গেলে আরেক রকম, ঠিক কিনা? বিপদে পড়লে একরকম, বিপদ দূর হয়ে গেলে আরেক রকম। টাকা হাওলাত নেওয়ার সময় একরকম, ফেরত দেওয়ার সময় আরেক রকম। নির্বাচনে দাঁড়াইলে একরকম, পাশ করলে আরেক রকম, ঠিক কিনা?
এটা একটু বেশি ঠিক না? কারণ এই খপ্পরে আমরা সবাই পড়ে গেছি। নির্বাচনের আগে দেখবেন যেই নরম, আজ যে বাড়াই দেয় মনে হয় যেন আট দিন নাই। আপনি এত দৈরা রইছেন মনে হয় যেন তুলার বাড়িসে দৈরা খেয়ে রইছেন, এমন নরম মনে হয় কিচ্ছু বুঝে না। যেই মাত্র ফাঁস কইরা সারে, যেই হাতে ভোটারের পায়ে ধরে, পাশ করার পরে এই হাতে ভোটারের গলায় ধরে, ঠিক কিনা কন? এটা আমরা দেখতে দেখতে অভ্যস্ত, ঠিক কিনা কন? এটা হলো বাংলাদেশের মানুষের চরিত্র। এক এক সময় এক এক রকম। টাকা হাওলাত নেওয়ার সময় দেখবেন এত নরম, মনে যেন কান্দা দিতে আছে। আবার যদি জিগান ভাই টেহারা দিতেন না, আমরা কি টেহা মেরে দিছি নাকি? আমরা কার টেহা কবে মাইরা খাইছি? আমরা তো টেহা দিয়ে এলাম, এত খুঁজন লাগে নিহি। মনে হয় যেন আপনি টেহা দিয়ে অন্যায় করছেন, কোনি কিনছেন টেহা দিয়া, ঠিক কিনা কন? মুসলমান, দুনিয়ার মানুষ এক এক সময় এক এক রকম। আমার আল্লাহ রাব্বুল আলামিন তিনি যা বলেন তিনি তাই করে দেন। তিনি শীতকালে যেমন গরমের দিনেও তেমন, দিনের আলোতে যেমন রাতের অন্ধকারেও তেমন। আমার আল্লাহ যা বলেন তিনি তাই করে দেন, তিনি কখনো ওয়াদা খেলাফ করেন না, ঠিক কিনা? তিনি নিজেই নিজের ব্যাপারে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তিনি যা ওয়াদা করেন ওয়াদার খেলাফ করা আমার আল্লাহর জন্য শোভা পায় না। বলেন সুবহানাল্লাহ। এই আল্লাহ আছেন নাকি নাই? ছিলেন নাকি ছিলেন না? থাকবেন নাকি থাকবেন না? আমার এই আল্লাহ কয়জন? জোরে কন, আর জোরে, মধুর সুরে, সবাই মিলে মন প্রাণ উজাড় করে গলা ছেড়ে দিয়ে মধুমাখা কণ্ঠে আকাশ বাতাস প্রকম্পিত করি, কদম তলির জমিন কাঁপিয়ে দিয়ে রাতের নিস্তব্ধতা ছিন্ন ভিন্ন করে। চলো সবাই মিলে আমরা মধুর কণ্ঠে আল্লাহর একটা ডাক দেই, আল্লাহ, ও প্রাণের আল্লাহ।